ਹੀ ਰੱਖਿਆ ਤੂੰ ਫਿਗਰ ਬਣਾ ਸੁਰਮਾ ਵੀ।
এই বৎস, কোথায় যাচ্ছি?
ফাইল জমা দেওয়ার।
অপাত্রে কিছু দান করিস না বৎস, আমার কাছে আয়, আমি তোকে সঠিক পাত্রের সন্ধান দেই।
ধরো মিয়া, গাছের তলে বইয়া কও তুমি আমার ফাইল জমা দেওয়ার লাগি সঠিক পাত্রের সন্ধান দিবায়। পারলে নিজে একটা পাত্রী খুঁজা বিয়া করে লাও। বাবা, বাবা, I lost everything.
এদিকে আয়। বাংলায় ক, ইংরেজি বুঝি না।
বাবা, বাবা, আমি ঠকি গেছি বাবা, আমি ভুল জায়গাত গিয়া বাবা আমি ঠকি গেছি, আমার সর্বস্ব বাবা শেষ, আমি প্রতারিত হয়ে গেছি বাবা, আবার প্রতারিত হয়ে গেছি।
কাঙ্গালের কথা বাসি হইলেও ফলে। এখনো সময় আছে, KampusGroup বিডিতে যা, KampusGroup বিডিতে যা।
আমরা KampusGroup University of Wales Trinity Saint ডেভিডের official representative. University of Wales Trinity Saint ডেভিডে আপনি masters এর জন্য আইএলটিএস 6 দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি আইএলটিএস নাও থাকে, তাহলেও ওয়াইডিসি অথবা এমওআই দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি। ইউডব্লিউটিএসজি এর সব থেকে ভালো দিক হচ্ছে লন্ডন, ওয়েলস অথবা বার্মিংহামের মতো জায়গাতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আরো তিনটি ক্যাম্পাস কিন্তু আছে। আর ডিপোজিট আফটার কাস ইন্টারভিউ। তাহলে আর দেরি কেন? এখনই অ্যাপ্লাই করুন আমাদের মাধ্যমে, University of Wales Trinity Saint ডেভিডের অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ। আমাদের office Centre Point, Level 2, Kumarpara, Sylhet.